আপনারা যারা গার্মেন্টসের সুইং সেকশনে কাজ করতে চান, তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আমরা দিচ্ছি অভিজ্ঞ সুইং অপারেটরদেরকে আকর্ষণীয় বেতনে চাকরির সুযোগ।
অবশেষে চালু হল বেক্সিমকো লিমিটেড গার্মেন্টস ডিভিশন। দীর্ঘদিন বন্ধ থাকার পর নতুন করে আবারও কার্যক্রম শুরু করতে যাচ্ছে দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের গার্মেন্টস ইউনিটগুলো। প্রতিষ্ঠানটি ইতোমধ্যে গার্মেন্টস ডিভিশনের সব সেকশন পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে এবং চালুর প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আগামী বছরের শুরুতেই গ্রুপটির গার্মেন্টস, সুইং, ফিনিশিং, কাটিং পাশাপাশি বৃহৎ ডাইং ও প্রিন্টিং ইউনিটগুলো পূর্ণাঙ্গভাবে কার্যক্রম শুরু করবে। দীর্ঘদিন বন্ধ থাকার পর শ্রমিক কর্মচারীদের জন্য নতুন আশার বার্তা নিয়ে বেক্সিমকো লিমিটেড এবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জানা গেছে, শুধু প্রথম মাসেই প্রায় 10,000-এরও বেশি শ্রমিক ও কর্মী নিয়োগের পরিকল্পনা করেছে গ্রুপটি। বিভিন্ন ইউনিটের উৎপাদন ক্ষমতা বাড়ানো, আন্তর্জাতিক অর্ডার বৃদ্ধি এবং রপ্তানি বাজারে নতুন করে শক্ত অবস্থান তৈরির লক্ষ্যে এবার দ্রুত কর্মী সংকট পূরণ করতে চায় প্রতিষ্ঠানটি। বেক্সিমকো গ্রুপ বাংলাদেশের সেরা 10টি শিল্পগোষ্ঠীর অন্যতম হিসাবে দীর্ঘদিন ধরে পরিচিত। পোশাক রপ্তানি খাতে অবদান, আন্তর্জাতিক মানের পণ্যের গুণগত মান বজায় রাখা এবং শ্রমিকবান্ধব পরিবেশের কারণে প্রতিষ্ঠানটি দেশে বিদেশে সমাদৃত। গ্রুপটি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রদান করে থাকে, যার মধ্যে রয়েছে যাতায়াতের জন্য নিজস্ব ট্রান্সপোর্ট সার্ভিস, প্রতিদিন দুপুরের খাবার, বাৎসরিক ছুটি, নৈমিত্তিক ছুটি, অসুস্থতাজনিত ছুটি ও মাতৃত্বকালীন ছুটিসহ অন্যান্য আইনসম্মত সুবিধা। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা থেকে জানানো হয়েছে, চলতি মাসের 10 তারিখ থেকে ধাপে ধাপে প্রকাশ করা হবে কোন কোন পদে কতজন শ্রমিক নেওয়া হবে। নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে দক্ষ শ্রমিক ও অভিজ্ঞ কর্মীদের। তবে নতুন কর্মীদের জন্য যথেষ্ট সুযোগ রাখা হচ্ছে, যাতে দক্ষতা উন্নয়নের মাধ্যমে তাদেরকে দ্রুত কাজের উপযোগী করে তোলা যায়। গার্মেন্টস সেক্টরে একযোগে একাধিক ইউনিট চালুর ঘোষণা শিল্পখাতে নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন বন্ধ থাকা একটি বড় ইউনিট পুনরায় চালু হলে স্থানীয় শ্রমবাজারে যেমন ইতিবাচক পরিবর্তন আসে, তেমনি দেশের রপ্তানি আয়ও নতুন মাত্রা যোগ হয়। বিশেষ করে চলমান বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে বেক্সিমকোর এই সিদ্ধান্ত দেশের টেক্সটাইল ও রেডিমেড গার্মেন্টস শিল্পে ইতিবাচক প্রভাব ফেলবে। এদিকে শ্রমিকদের মধ্যেও উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। অনেকেই জানিয়েছেন, বেক্সিমকো গ্রুপে পুনরায় নিয়োগের সুযোগ পাওয়া তাদের পরিবারের জন্য বড় সহায়তা হবে। একই সঙ্গে প্রতিষ্ঠানের নিয়মিত সুবিধা ও নিরাপদ কাজের পরিবেশ শ্রমিকদের কাছে এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আগামী জানুয়ারি থেকে পূর্ণাঙ্গভাবে উৎপাদন শুরু হলে বেক্সিমকো লিমিটেড গার্মেন্টস ডিভিশন আবারও পুরনো শক্তি ও সুনাম নিয়ে দেশের অন্যতম শীর্ষ রপ্তানিকারক হিসাবে নতুন যাত্রা শুরু করবে বলে আশা করা হচ্ছে।